আসসালামু আলাইকুম। শিক্ষার্থীরা কেমন বিশ্ববিদ্যালয় চায়, আমি এই তৃতীয় পর্ব নিয়ে কথা বলছি। এখানে ওই আমাদের সময়ের যে ক্যাম্পাস সময়, সেই ক্যাম্পাস সময়ের নোমান বিন হারুন বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাক্ষাৎকার নিয়েছে। আমি আপনাদের জানার জন্য এটাকে আলোচনায় আনছি। আমার খুব ভালো লেগেছে এবং নোমান বিন হারুনকে অনেক ধন্যবাদ। যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কানিজ ফাতেমা সরণি, এই শিক্ষার্থীর নাম হলো কানিজ ফাতেমা সরণি। তিনি সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তিনি বলছেন যে ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। কিন্তু এই মেয়েটি কিন্তু জানেন যে 1952 সালের ভাষা আন্দোলন ছাত্ররা করেছে। তারপরে 1954 সালের যে নির্বাচন হয়েছিল যুক্তফ্রন্ট, সেখানে ছাত্রদের ভূমিকা ছিল বিশাল। তারপরে 62 সালে যে সংবিধান হয়েছিল পাকিস্তান আমলে, তাই না, সেই সংবিধানের বিরোধিতা করেছিল। তারপরে ছেলেদের মানে দফা ছিল পাকিস্তান সরকারের বিরুদ্ধে। 69-এর গণ অভ্যুত্থান তাদের দ্বারা হয়েছিল। 70-এর যে নির্বাচন, এই নির্বাচনে ছাত্রদের অনেক ব্যাপক ভূমিকা ছিল। তারপরে দেখা যায় যে স্বাধীনতার পরে যে এরশাদকে হটানো, তারপরে এই বিভিন্ন সময় বিভিন্ন কোটা বিরোধী আন্দোলন, শিশুদের অনেক আন্দোলন, যানবাহন নিয়ে অনেক কিছু এদেশে ছাত্ররা করেছে। তারপরে এবার 2024-এ জুলাই মাস থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত যেই মানে আন্দোলন হয়েছে, দেশে ব্যাপক পরিবর্তন হয়েছে, সেটা কিন্তু ছাত্রদের মাধ্যমে। কিন্তু এই ছাত্রী বোনটি অবশ্যই জানেন যে ছাত্রনীতি আসলে প্রয়োজন, কিন্তু কিন্তু কোন ছাত্র রাজনীতি তিনি চাচ্ছেন? তিনি ছাত্র রাজনীতি ওইরকম ছাত্র রাজনীতি চাচ্ছেন যা ছাত্রদের কল্যাণের জন্য, পড়ালেখার সুস্থ পরিবেশ করার জন্য যে রাজনীতি সেটা চাচ্ছেন। তিনি দলীয় রাজনীতি চাচ্ছেন না, লেজুরবৃত্তি চাচ্ছেন না, দলদাস চাচ্ছেন না, দলখানা চাচ্ছেন না। এরকম একটি চিন্তার আলোকেই কিন্তু এই ছাত্রী তিনি বলেছেন যে ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। পৃথিবীর উন্নত দেশগুলিতে সংসদ আছে প্রতিটি ইউনিভার্সিটিতে, কিন্তু তারা ছাত্রদের কথা বলে। তারা কোনো পার্টির হয়ে, ওই আমেরিকাতে যেমন রিপাবলিকান পার্টি আছে, ডেমোক্রেট পার্টি আছে, তাদের হয়ে কাজ করে না। ইয়েতে তো তাই, ইংল্যান্ডেও যদি যাওয়া হয়, ব্রিটেনে যদি, সেখানেও প্রতিটা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ আছে। ছাত্র সংসদের কাজটা হলো ছাত্রদের দাবি দাওয়া, সমস্যা, বিভিন্ন কিছু নিয়ে তারা ইউনিভার্সিটি প্রশাসনের সাথে বার্গেনিং করবে এবং সমস্যাগুলো সমাধান করবে ছাত্রদের কল্যাণের জন্য। তারা কোনো ছাত্র বিদেশ থেকে গেছে, তার হাতে তো টাকা নেই, কিন্তু তার টিউশন ফি দেওয়া কিংবা খাওয়া দাওয়ার সমস্যা, তখন ওই ছাত্র সংসদ তাকে একটা পার্ট টাইম চাকরির ব্যবস্থা করা কিংবা তাকে থাকার ব্যবস্থা এগুলো করে দেয়। কিংবা কলেজে যদি পড়ালেখার কোনো রকমের মানে ব্যাঘাত ঘটে, তখন প্রশাসনের সাথে, কলেজ ইউনিভার্সিটি প্রশাসনের সাথে তারা কথা বলে সমস্যার সমাধান করে। অর্থাৎ তারা হলো মিডিওকার। আর আমাদের এই রাজনীতি হচ্ছে ছাত্রদের সাথে প্রশাসনের একটা দূরত্ব সৃষ্টি করা। আর প্রশাসনের মূল কাজ হলো যারা দলীয় রাজনীতি করে তাদের সাথে সম্পর্ক রাখা এবং তাদের মাধ্যমে তাদের চেয়ারকে মজবুত রাখা। যার দরুন এই মানে আমাদের মানে প্রিয় এই ছাত্রী তিনি বলছেন যে রাজনীতিমুক্ত একটা ক্যাম্পাস আছে, কারণ তারা একটা সুন্দর পরিবেশে পড়ালেখা করে জ্ঞানী হতে চায়। কারণ তারা জানে যে আমাদের এই পড়ালেখা করার পরে আমাদের একটা চাকরিতে যেতে হবে, জীবন জীবিকার জন্য যেতে হবে, বৃহত্তর পরিবেশে ফিল্ডে যেতে হবে, তাই সেখানে যেতে গেলে আমাদের জ্ঞান নিয়ে যেতে হবে। সেই জন্য বলছে যে এই যে রাজনীতির কারণে কলেজ ইউনিভার্সিটিগুলো ক্লাস হয় না, ক্লাস মানে ঠিক মতো হয় না, কখনো কখনো সেশন জট হয়, এতে হয় কি সময় নষ্ট হয়, আর প্রকৃত শিক্ষাটাও তারা পান না। অনেক শিক্ষক ক্লাসে ঠিক মতন যান না, গেলেও হয়তো নানান বিষয়ে কথা বলে তারা চলে আসেন। তখন শিক্ষার্থীরা স্বাভাবিক পর্যায়ে লজ্জা শরমে হোক যে হোক স্যারদের বিরুদ্ধে বলেন, কারণ বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের হাতেই তো আসলে মানে নাম্বার, শিক্ষকদের হাতেই তো ডিভিশন দেওয়ার বিষয়গুলো আছে, গ্রেড দেওয়ার বিষয়গুলো আছে, যার ধরুন অনেক ছেলে মেয়ে সেখানে প্রতিবাদ করতে চান না। এখন সুযোগ এসেছে 5ই আগস্টে যে একটা বড় পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের কারণে সবারই একটি প্রত্যাশা জন্ম হয়েছে এবং তারা প্রত্যেকে বলছে যে এরকম আমরা বাংলাদেশ চাই, এরকম আমরা একটা শিক্ষা ব্যবস্থা চাই, এরকম আমরা একটা আচরণবিধি চাই, এরকম আমরা এরকম একটা ভর্তি নিয়ম চাই। এগুলি তারা বলতেই পারে এবং এগুলিকে আমাদের আমলে নিতে হবে। আমরা যদি আমলে না নেই, সেই লাউ সেই কদু, সেই আগের মতোই হবে, সেই স্বৈরাচার মানে তারপরে ফেসিবাদ সরকার আমলে যা হয়েছে সেভাবেই আবার হবে, আবার পথ হারাবে বাংলাদেশ। কিন্তু কতবার এদেশের ছেলে মেয়েরা রক্ত দিবে? একটা জায়গায় এসে তো বলতে হবে, একটা জায়গায় এসে বলতে সূচনা নাস্তি, আসল নতুন করে আমরা শুরু করি, সেই শুরুর সময়টা তো আমাদের আনতে হবে। সেই শুরুর সময়টা তাই ছেলে মেয়েরা তারা চিন্তা করছে যে আসলে কি করা যায়। যে কানিজ ফাতিমা স্মরণী যে কথাটা বলেছেন, সেখানে বলছেন যে ক্যাম্পাসের সঙ্গে শিক্ষার্থীদের আবেগ জড়িত, বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ একজন শিক্ষার্থীর মনোজগতে ব্যাপক প্রভাব ফেলে, ব্যক্তিগত ও সামাজিক উন্নতিতে ভূমিকা পালন করে। শিক্ষার্থীর শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে সবচেয়ে বড় বাধা ছাত্র রাজনীতি। তিনি বলছেন ছাত্র রাজনীতি সবচেয়ে বড় বাধা। আমরা একটা সুন্দর রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। তার দাবিটা সুন্দর রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। ছাত্র রাজনীতি না থাকলে শিক্ষা কার্যক্রমে অযাচিত বিঘ্ন ঘটবে না। কত সুন্দর কথা এবং বাস্তব কথা, এটা গবেষণার কথা যে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে শিক্ষা কার্যক্রমে যে অযাচিত বিঘ্ন ঘটে এটা ঘটবে না। তো এই অযাচিত বিঘ্ন ঘটার কারণে ছেলে মেয়েদের পাশ করে বের হতে অনেক সময় লাগে। তাই এখান থেকে তারা মুক্তি চাচ্ছে। শিক্ষার্থীরা যথাসময়ে শিক্ষা জীবন শেষ করে তাদের ভবিষ্যৎ কর্মজীবনের পথে হাঁটতে পারবে। ওই যে জীবিকার সন্ধানে তারা যেতে পারবে, একটা চাকরির সন্ধানে যেতে পারবে। বিশ্ববিদ্যালয়ের সেশন জট নির্মূলে যথাযথ পদক্ষেপ নিতে হবে। বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের আবাসিক হলে বৈধ সিট দিতে হবে। যারা নবীন, যারা নতুন এসছে, তাদেরকে সিট দেয় না, পাওয়া যায় না, এবং পেতে গেলেও রাজনৈতিক দলের টিকিট নিতে হয়, বসদের তোয়াজ করতে হয়, পায়ে মালিশ করতে হয়, কিছু মার খেতে হয়, কিছু নজরানা দিতে হয়, কত কিছু আছে। তাই আমাদের এই বোনটি ঠিকই বলেছেন যে আবাসিক হলে বৈধ সিট নিশ্চিত করতে হবে ওই নবীন শিক্ষার্থীদের, কারণ গ্রামগঞ্জে থেকে উঠে আসা তারা তো সেভাবে জানে না আসলে কীভাবে থাকতে হয়। বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি পূরণ প্রশাসনের সচেষ্ট থাকতে হবে, অর্থাৎ যৌক্তিক দাবিগুলো প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমলে নেন না। অর্থাৎ এখানে সবাই প্রেসিডেন্ট হয়ে যান, সবাই প্রধানমন্ত্রী, কারণ দলের সাথে সরকারের সাথে তাদের একটা লিয়াজো। আর বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি, প্রভসি কিংবা অন্যান্য কারা আছে সবাই তো রাজনৈতিকভাবে নিয়োগ হয়ে থাকেন, যার জন্য তারা খুব দাপটশালী থাকেন, তারা ক্ষমতাশালী থাকেন, কাউকে গোনার বেল নাই তাদের, অথচ এরা শিক্ষিত জন। এখানে বলছেন যে